ভাজা হচ্ছে, আর এদিকে হচ্ছে ডিমের পোচ।
পিৎজা তারপরে ভাজবা।
বাবা মাহি, এত কিছু রান্না হচ্ছে আজকে।
দে আমার পিৎজা দে, খাই একটু পিৎজা।
আর কি কি রান্না হবে?
না, পিৎজা কাঁচা। কাঁচা পিৎজা।
এটা পিৎজাও করে দেবো, পিৎজাও করে দেবো।
ও মাহি, মাহি আর কি রান্না হবে?
আর জুসটাই খেয়ে নি।
এই নাও মাছ ভাজাটা তুমি খাও, আর একটা পিৎজা হচ্ছে বারবার।
পিৎজা কে খাবে? পিৎজা কে খাবে?
পিৎজা রিশান খাবে নাকি?
না, এটা
কে তুই পিৎজা খাবি? মাহি খাবে?
হ্যাঁ
ঠিক আছে,
হয়ে গেছে।
দেখি দেখি পিৎজাটা। মুখ পুড়ে যাবে, মুখ পুড়ে যাবে।
আচ্ছা তুই পিৎজা, এই নাও,
ওই নাও পিৎজা খেয়ে নাও।
জুসটা দিয়ে দে,
পিৎজা খেয়ে নাও।
মাহি মাছ ভাজা আর পিৎজা দুটো।
জুসটা দিয়ে দে।
ও মাহি, পিৎজাটা কেমন টেস্ট হয়েছে? পিৎজাটা কি টেস্ট হয়েছে?
চলো একটু মাছ ভাজাই করা যাক।
তুই মাছ ভাজা করবি?
এনে খুন্তি নে, মাছ ভাজা দে।
নে মাছ ভাজা কর। রিশান দাদা মাছ ভাজবে,
ইয়ে এই যে
দেখেছিস? ওই দেখো মাছ ভাজা করছে,
তেল দিতে হয় আগে, তারপরে গ্যাসটা লাগিয়ে নিতে হয়। এ মশলাটা কই গেল?
দেখেছো? তোমার এখনো পিৎজা খাওয়া হলো না মাহি? এখনো খেয়ে যাচ্ছ।
আরে পিৎজা তো অনেক বড় হয়,
অনেক বড় হয়, তার জন্য শেষই হচ্ছে না। না কি কেমন টেস্ট?
তাই না?
টেস্টি। ওই দেখো মাছ ভাজা করছে, ওই দেখো হয়ে গেছে মাছ ভাজা।
ইয়ে কি গরম গরম। দাঁড়াও দাঁড়াও, আসল মাছ চলে আসলো।
আসল মাছ চলে আসলো বল।
হুম, এই তোরও পেট ভরছে না?
না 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 না,
ও মাহি, তোমার পেট ভরেছে? মাহিরও পেট ভরেনি।
তুই মশলা খা, মশলা।
মাহিকে আর একটু রান্না করে দে। মাহিরও পেট ভরেনি।
আম নাম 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 না আম নাম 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 না
দুটো মাছ খেয়েছে,
নাম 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 নাম। দুটো মাছ না, দুটো মাছ, একটা ডিম ভাজা আর একটা মাছ।
আবার অমলেট আছে ডিমের একটা।
আম নাম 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 আম নাম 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 নাম।
বাবা, তাও পেট ভরছে না।
আমার খাওয়া শেষ হয়ে গেছে।
তোমার পেট ভরলো না? এই মাহির পেট ভরেনি।
এ দেখ ডিমটা পুরো, ডিমটা তোর জন্য রেখেছি।
তাহলে তুমি আর কি খেতে চাও বলো?
আর দেখ মাছগুলো কাটা,
ও মাহি,
মাছগুলো দেখো পুরো কাটা হয়ে গেছে।
হ্যাঁ তাই তো, মাহি তো খেতেও পারবে না মাছ। ও মাহি, তাহলে তুমি আর কি খেতে চাও? মাহি পিৎজা খেলো তো, আর কি খাবে মাহি? পেট ভরেনি?
কিন্তু আমি একটা জুস, আমি টুমকির জন্য একটা জুস খুঁজছিলাম, কিন্তু সেই জুসটা আর পেলাম না।
ও মাহি, তোমার ঘরে বিল্লি এসেছে, তোমার মাছ ভাজা খেতে এসেছে আর ডিমের অমলেট খেতে এসেছে।